আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আরও একটি ছোট্ট কাজ নিয়ে উপস্থিত হলাম। আজকে এই কাজটা শেষ করলাম। এটা স্থান ফরিদপুর ভাঙ্গা সূর্যনগর। এটা ইতালি প্রবাসী ফরহাদ ভাইয়ের বাসা। তো সামনের ফোর্সের চারটা পিলারের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, স্যাম্পল কাজ। তো দর্শকবৃন্দ, আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক চ্যানেলে পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, ওটাতে কেউ যদি চান তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন, অনেক ভিডিও দেওয়া আছে ওখানে। তো কেউ যদি এরকম কাজ করাতে ইচ্ছুক হন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশেই এসব কাজ করে থাকি, বালি সিমেন্ট দ্বারা এসব কাজ করা হয়, সুদর্শন কারিগরের দ্বারাই। আর আমরা যে কোনো জায়গাতেই কাজ করি, আপনার মসজিদ, মন্দির, বাসাবাড়ি, মাজার, সব জায়গাতেই আমরা এসব নকশার কাজ করে থাকি বালি সিমেন্ট দিয়ে। তো যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।